আমি তো চেয়েছিলাম শুধু পাশে থাকো, কাছে থেকে দূরের মতো থেকো না। তোমায় আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছি, তুমি প্রতিবারই নিজেকে সরিয়ে নিয়েছো। আমি অনেক কিছু সহ্য করেছি শুধু এই আশায় তুমি একদিন বুঝবে, ফিরে আসবে। কিন্তু তুমি তো বুঝতেই শেখোনি, শুধু নিজের স্বার্থ দেখে গেছো। তুমি জানো, প্রতিবার তোমার চলে যাওয়াটা আমার ভেতরে একটা করে ভাঙনের রেখা টেনে দেয়। তবুও আমি নীরব থাকি, কারণ ভালোবাসা মানে তো দাবি নয়। তুমি এখনো বহু দূরে, তবুও আমি প্রতিনিয়ত অপেক্ষা করি, তুমি বুঝবে, তুমি ফিরবে এই আশায়।